আসসালামু আলাইকুম, bdjobs career YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত কয়েকটি ভিডিওতে এনজিও চাকরির বিভিন্ন প্রকার পদের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করেছি এবং সমাধান দেওয়ার চেষ্টা করেছি। শাখা হিসাবরক্ষক থেকে শুরু করে ক্রেডিট অফিসার, মাঠ কর্মকর্তা এবং শাখা ব্যবস্থাপক পদের প্রশ্ন সমাধান ভিডিও দিয়েছি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে National_Development_Programme এনডিপি এনজিওর শাখা হিসাবরক্ষক অ্যাকাউন্টেন্টস পদের লিখিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। তো পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 20 সেপ্টেম্বর 2025 তারিখে। পূর্ণমান হলো 30 মার্ক এবং সময় হচ্ছে 1 ঘন্টা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রশ্ন সম্পূর্ণ সমাধান দিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 1 নম্বরে যে প্রশ্ন ছিল, হিসাব বিজ্ঞান কি? ঋণ সহায়তা কর্মসূচির একজন হিসাব রক্ষকের দৈনন্দিন কার্যাবলী উল্লেখ করো। লিখিত পরীক্ষার প্রশ্নের মার্ক হচ্ছে 2 + 4 6 মার্ক। হিসাব বিজ্ঞান কি জন্য 2 মার্ক এবং বিস্তারিতের জন্য 4 মার্ক। তো প্রথমে হলো, হিসাব বিজ্ঞান হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি ব্যবসা বা প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন সমূহ সুসংগঠিতভাবে শনাক্তকরণ, পরিমাপকরণ, লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, সংক্ষিপ্তকরণ এবং বিশেষ বিশ্লেষণ করে আগ্রহী পক্ষগুলোর কাছে তথ্য আকারে পরিবেশন করা হয়। একে ব্যবসার ভাষা বা the language of business বলা হয়। এবং ঋণ সহায়তা কর্মসূচির হিসাব রক্ষকের দৈনন্দিন কার্যাবলী কি কি? হচ্ছে নগদ লেনদেন ও চেক প্রক্রিয়াকরণ, দৈনিক ভাউচার তৈরি, লেনদেন লিপিবদ্ধকরণ, কিস্তি ও ঋণ হিসাব পর্যবেক্ষণ, ব্যাংক সমন্বয়, নথিপত্র সংরক্ষণ, ঊর্ধ্বতনকে রিপোর্ট প্রদান। তো এভাবে যদি আপনারা পয়েন্ট আকারে লিখেন, যেহেতু লিখিত পরীক্ষার প্রশ্ন, অবশ্যই ফুল মার্ক আপনারা পাবেন। পয়েন্ট আকারে লিখে বিস্তারিত এভাবে লিখবেন, তাহলে ফুল মার্ক পাবেন। 2 নম্বর প্রশ্ন হলো, ট্রায়াল ব্যালেন্স কেন প্রস্তুত করা হয়? নিম্নলিখিত তথ্য হতে 31 ডিসেম্বর 2024 তারিখে একটি ট্রায়াল ব্যালেন্স প্রস্তুত করুন। প্রশ্নের মার্ক হলো 2 + 6। অর্থাৎ এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো থেকে একটি ট্রায়াল ব্যালেন্স প্রস্তুত করতে হবে। তো এখানে ট্রায়াল ব্যালেন্স কেন প্রস্তুত করা হয় তার সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। ট্রায়াল ব্যালেন্স বা রেয়ামিল প্রস্তুত করা হয় প্রধানত হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। এটি একটি নির্দিষ্ট তারিখের খাতিয়ানের ডেবিট জের এবং ক্রেডিট জেরের একটি তালিকা। এটা হচ্ছে ট্রায়াল ব্যালেন্সের প্রস্তুতের কারণ। তো ট্রায়াল ব্যালেন্স প্রস্তুতের আরো কয়েকটি পয়েন্ট হলো গাণিতিক শুদ্ধতা যাচাই করা, চূড়ান্ত হিসাব প্রস্তুতের ভিত্তি করা এবং নির্ভুল নির্ণয়তা সহায়তা করা। 31 ডিসেম্বর 2024 তারিখে ট্রায়াল ব্যালেন্স প্রস্তুতের একটি সমাধান হচ্ছে এখানে দেওয়া আছে। আপনারা যারা হিসাব বিজ্ঞানের ছাত্র তারা অবশ্যই ট্রায়াল ব্যালেন্স সম্পর্কে জানেন, সমাধানটি দেখে নেবেন।
তারপরে 3 নম্বর প্রশ্ন হলো ডিপ্রিসিয়েশন কি, ডিপ্রিসিয়েশন কি, কোন কোন কারণে সম্পদের উপর ডিপ্রিসিয়েশন হয়। একটি ল্যাপটপের ক্রয় মূল্য 1.5 লক্ষ টাকা, এর সম্ভাব্য আয়ুকাল 10 বছর, অবশিষ্ট মূল্য 10,000 টাকা। সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছরের ডিপ্রিসিয়েশন নির্ণয় করো। প্রশ্নের মার্ক হলো 2 + 2 + 4 = 8। অর্থাৎ ডিপ্রিসিয়েশন কি, এর মার্ক 2, কোন কোন কারণে সম্পদের উপর ডিপ্রিসিয়েশন হয় এর মার্ক 2 নম্বর এবং গাণিতিকের জন্য 4 নম্বর। তাহলে ডিপ্রিসিয়েশন কি? ডিপ্রিসিয়েশন হলো অবচয় হলো কোনো স্থায়ী সম্পদের ব্যবহার বা সময় অতিবাহিত হওয়ার কারণে তার মূল্যের ক্রমশ হ্রাস পাওয়া। এটি একটি অনগদ খরচ যার মাধ্যমে একটি সম্পদের ক্রয় মূল্যকে তার আয়ুকাল ধরে প্রতি বছর খরচ হিসেবে বন্টন করা হয়। ডিপ্রিসিয়েশনের কারণ ব্যবহার বা পরিধান, সময় অতিবাহিত হওয়া, সম্পদের অবচলিত হওয়া, দুর্ঘটনাজনিত ক্ষতি, নিঃশেষ হয়ে যাওয়া। এরপরে একটি ল্যাপটপের ক্রয় মূল্য 1.5 লক্ষ টাকার সম্ভাব্য আয়ুকাল 10 বছর, অবশিষ্ট মূল্য 10,000 টাকা। সরলরৈখিক পদ্ধতিতে ডিপ্রিসিয়েশন নির্ণয় করো। এখানে ডিপ্রিসিয়েশনের সূত্র দেওয়া আছে এবং এখানে সমাধান। 4 নম্বরে হলো টিকা লিখন। প্রশ্নের মার্ক হলো 2 নম্বর 2 করে 4টি পয়েন্ট দেওয়া আছে। ভাউচার, লেজার, এসডিজি, ঋণ খেলাপি, 4টি টিকা। তো ভাউচার সম্পর্কে টিকা হলো, ভাউচার হলো একটি লিখিত প্রমাণপত্র যা কোনো আর্থিক লেনদেনের সত্যতা ও অনুমোদন নিশ্চিত করে। এটি প্রতিটি লেনদেন, পণ্য ক্রয়, বেতন প্রদান, নগদ গ্রহণ বা প্রদান লিপিবদ্ধ করার প্রাথমিক ভিত্তি। সাধারণত হিসাবরক্ষক লেনদেনের ধরন অনুযায়ী নগদ প্রাপ্তি ভাউচার, নগদ প্রদান ভাউচার এবং জার্নাল ভাউচার তৈরি করেন। এটি ছাড়া হিসাবের খাতায় কোনো এন্ট্রি করা হয় না। এরপরে হচ্ছে লেজার, লেজার সম্পর্কে টিকা। এরপরে হলো এসডিজি। এসডিজি কি? সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস, এসডিজির পূর্ণরূপ। এরপরে হলো ঘ নম্বর ঋণ খেলাপি, লোন ডিফল্টার, ঋণ খেলাপি কি সেই সম্পর্কে টিকা লিখতে হবে। তো এই ছিল আজকের মতো প্রশ্ন সমাধানের ভিডিও। আপনারা কোন কোন এনজিও অথবা কোন ধরনের সরকারি চাকরির প্রশ্ন প্যাটার্ন সমাধান ভিডিও চান অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে।